ফুরফুরাতে উনি কেন গেছেন এটা নিয়ে আলোচনা কেন হচ্ছে জানি না। উনি পরিষ্কার ধান্দার ভোটের রাজনীতি করেন শুধু। উনি না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, উনি কারুর পক্ষে নয়, উনি ভোটের পক্ষে। এবং সেখানে গিয়ে তিনি হিজাব পরে বসে রয়েছেন। এ কি অদ্ভুত! এ তো নিজের ধর্মকে অসম্মান, এবং মুসলমান ধর্মে যারা ওনাকে অ্যালাউ করছে তারা তার নিজের ধর্মকে অসম্মান করছে। এবং যিনি নিজের ধর্মকেই সম্মান করেন না, এখন বাঁচতে গিয়ে মিথ্যা কথা বলছেন নানা রকম, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে নিজের হিন্দু ভোটার এবং হিন্দু কর্মী নেতা নিজের দলেরই, তাদেরই চোখে ঘৃণার পাত্রী হয়ে গেছেন। তো তিনি অন্য ধর্মকে যে সম্মান করেন না, শুধুমাত্রই ভোট হিসেবে ব্যবহার করেন, এ তো সবাই জানে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে গরু দুধ দেয় তার আপনারা গরু এটা মেনে নিচ্ছেন। ভাই, এটা আপনাদের ইচ্ছা, আর আপনাদের কেউ ভালো বোঝাতে যাবে না। অনেকে বুঝিয়ে যে আমাদের কথা বাদ দিন, বারবার পাশে ঢুকিয়ে, মসজিদে ঢুকিয়ে, একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে তিনি মাথায় হিজাব পরে হিন্দু ধর্মের অপমান করছেন, মুসলমান ধর্মের অপমান করছেন। যারা মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত দুর্নীতি, অন্যায়, উগ্রবাদকে প্রশ্রয়, মুসলমান সমাজেরই বিভিন্ন ইমাম বলুন, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা বলুন, তারা যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং চোর তৃণমূল এবং এই অপদার্থ সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবার তাদের একটু কিনে নেওয়ার চেষ্টা করলেন। নালে মমতা বন্দ্যোপাধ্যায় যার বিরুদ্ধে এদের অভিযোগ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ওই মিষ্টির দোকানের মাছির মতো ঘুরতে থাকলেন। নাকি তারা গালাগাল দিচ্ছে জেনেও ওই যে গরু দুধ দেয় তার লাথি খাবো বলা মমতা বন্দ্যোপাধ্যায় দুধ খাবে বলে লাথি খেতে ঢুকেছে, একটু বেঁকে হাঁটবো, আবার একটা ঠ্যাঙে প্লাস্টার হয়ে যাবে, ঠ্যাং ভেঙে যাবে গরু লাথি মারলে, কিন্তু ভোট আমায় পেতেই হবে। কারণ যেভাবে উনি উগ্রবাদকে প্রশ্রয় দিয়েছেন, এখন হুমায়ুন কবিরকে ডেকে নাটক করা হচ্ছে বিধানসভায়। এই হুমায়ুন কবিরকে গ্রেপ্তার কে করেননি, কে ছেড়ে রেখে দিয়েছেন? এই থেকে থেকে বিভিন্ন জায়গায় সরস্বতী মূর্তি ভাঙ, একশো ছাব্বিশটা পুজো বন্ধ হয়েছে, চারটে মিডিয়াতে এসেছে। এটা কি সমস্ত মুসলমানরা করছে? না। সারাক্ষণ গান্ডে পিণ্ডে গিলে উনি বলছেন ভরা পেটে রোজা করতে গেছে। তাহলে উনি যে হিন্দু কি হিন্দু নয় এটা নিয়ে যে প্রচুর ওনার দলেরই হিন্দু নেতা মন্ত্রী ভোটাররা চিন্তিত, যে এবার বুঝতে পেরেছেন যে কেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন, মিলে যাচ্ছে তো।
এই ভোটের সময় বিভিন্ন লোকের বাবা দাদু যারা মারা গেছে তারাও নাকি ভোটে নেমে আসতো। প্রচুর বাবা জেঠুকে দেখা গেছে যে ভোট দেওয়ার পরেও ভোট কেন্দ্রের পাশে ঘুরছে, তাকে পুলিশ ধরেছে, ঘুরছেন কেন, ছাপ্পা ভোট দেবেন? বলছে না, বাবা দশ বছর হলো মারা গেছে, কিন্তু ভোটের সময় তৃণমূলের কল্যাণে প্রতিবার শুনি ভোট দিয়ে যায়, যদি বাবার সঙ্গে দেখা হয়। এবার সেটাও বানচাল। দেশের নির্বাচন কমিশন তারা ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে দিয়েছেন, অর্থাৎ আজ মরে যাওয়া লোক আর ভুয়ো ভোটার এসে ভোট দিতে পারবে না, একবার ছাপ্পা ভোট চলবে না, ফিঙ্গারপ্রিন্ট ভূতের সঙ্গেও মিলবে না, জালি ভোটারের সঙ্গেও মিলবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে যা ঝকঝকে দেখতে রয়েছে দেখে নেবেন, কাল পরশু এক সপ্তাহের মধ্যে একটু অন্যরকম দেখতে হয়ে গেছে। ফলে কি, নাম্বার এক আর নাম্বার দুই, বাকি সবাই চল নাকে তেল দিয়ে শুই। তারা ঘুমিয়ে থাকা, তারা আর কোনো কাজ নেই, মাল কামাও, ঘুম দাও, দুজন যা বলছে করে দেখাও, এই তো নীতি, নাহলে চাকরি থাকবে না। গালে সপাটে থাপ্পড় মেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে মিথ্যেবাদী প্রমাণ করে দিয়ে তারা মহাকুম্ভে ঠান্ডা জলে বুক বুক করে ডুব লাগালেন এবং উঠে বললেন খোসপাচড়া কিছু নেই, মমতা মিথ্যেবাদী, এই তো প্রমাণ করলেন। প্রথম কথা সত্যিই যে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যেতেই পারেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা মানুষ রয়েছেন তাদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে, সেটা ফুরফুরা হোক বা বাকি অন্য ধর্মের যে কোনো জায়গায় হোক, যদি তার মিথ্যে কথায় কেউ পটে গিয়ে ভোট দিল দিল, নাহলে পুলিশ দিয়ে ক্রিমিনাল দিয়ে দিয়ে ভয়ের বাতাবরণ তৈরি করে মেরে ফেলবার, ভাত চাল কেড়ে নেবার ভয় দেখিয়ে তিনি যে ভোট নেন, লুট করেন, এ তো সবাই জানে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের হিন্দু বা মুসলমান বা অন্য ধর্মের যে মানুষ রয়েছেন তাদের জীবনে একটু সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি আসবে এই রকম কোনো কাজ করেছেন? করেননি। তো ফলত তার এই বিভিন্ন জায়গায় যাওয়া এটা যে সম্পূর্ণ ছক, এবং সেখানে গিয়ে তিনি হিজাব পরে বসে রয়েছেন, এ কি অদ্ভুত! এ তো নিজের ধর্মকে অসম্মান, এবং মুসলমান ধর্মে যারা ওনাকে অ্যালাউ করছে তারা তার নিজের ধর্মকে অসম্মান করছে। ভাই, আপনার ধর্মে, আপনার মসজিদে আপনার মায়েরা, বোনেরা, স্ত্রী তারা ঢুকতে পারে? তাদেরকে পাশে বসিয়ে এইভাবে আপনি ইফতার করেন, আপনার ধর্মে লেখা আছে?
তাহলে কেন এটা? আপনারা তো প্রত্যেকেই কথায় কথায় বলেন যে ভারতের সংবিধান, আইন, তার উপরে আমরা কোরআনকে রেখে দিই রেখে দিই সারিয়াকে রেখে দিই। আপনারা একই বৃন্তে দুটি কুসুম আবৃত্তিও করেন না, নজরুলের লেখা হিন্দুদের করবার দায়। এমনকি এই দেশে থেকে এই দেশের নাগরিক হয়ে আপনারা বন্দে মাতারাম গান না অন্যদিকে তাকিয়ে থাকেন। তো আপনারা চানটা কি? আপনারা কি চান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বারবার এই পাল্লায় পড়ে আপনাদের চাল, ডাল, আবাস, চাকরি, বাচ্চাদের মিড ডে মিল সব চুরি হয়ে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ওই কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে গরু দুধ দেয় তার লাত, আপনারা গরু এটা মেনে নিচ্ছেন? ভাই, এটা আপনাদের ইচ্ছা, আর আপনাদের কেউ ভালো বোঝাতে যাবে না। অনেকে বুঝিয়ে যে আমাদের কথা বাদ দিন। ইভেন আপনাদের ধর্মেরই প্রচুর শিক্ষিত সচেতন ইমাম, যারা দেশ বিরোধিতার কথা বলেন না, যারা চোরেদের পাশে দাঁড়াবার কথা বলেন না, সেই একটা অংশের ভদ্র ইমামরা তারা বলে বলে ক্লান্ত। শিক্ষিত মুসলমান সমাজ যারা এই দেশকে ভালোবাসে, তারাও এই চোর তৃণমূল হিন্দুদের মতোই আপনাদের সবার চাকরি বাকরি, চাল ডাল, রেশন, আবাস সব যে চুরি করছে, তাদের বিরুদ্ধে যে শিক্ষিত মুসলমানরা কথা বলছে, যারা এই দেশ ভালোবাসে, আপনারা তাদেরকেও ভয় দেখান। তাহলে কি চুরির ভাগ পান? এটা মানুষকে আপনারা ভাবতে বাধ্য করাচ্ছেন, আমি জানি না। তবে যাই হোক না কেন, মুসলমান ধর্মের মানুষ যারা রয়েছেন তারা তাদের ধর্মাচরণ পালন করবেন, কিভাবে করবেন তাদের একান্ত ব্যাপার। তারা একজন বিধর্মী মহিলাকে, যা তাদের শাস্ত্রে বা ধর্মে লেখা নেই, বারবার পাশে ঢুকিয়ে, মসজিদে ঢুকিয়ে, একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে, তিনি মাথায় হিজাব পরে হিন্দু ধর্মের অপমান করছেন, মুসলমান ধর্মের অপমান করছেন। আর এই ব্যক্তি স্বার্থে নিজের ধর্মকে ভুল বোঝানো একটা বড় অংশের ইমাম সেটাকে ব্যবহার করে নিজের মুনাফা লুট করছে। এবার একটা ইন্টারেস্টিং দৃশ্য দেখতে পাওয়া গেছে যে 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 ইমামরা, যে যে মুসলমান সমাজের লোকজন এই চুরি জোচ্চুরি অন্যায়ের বিরুদ্ধে এবং বদমাশ ইমামদের বিরুদ্ধে নিজেরাই গজরে উঠে গর্জে উঠেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার তারা তোয়াজ করতে এগিয়ে এলেন।
অর্থাৎ যাদের পটানো ছিল তারা পটে রইলেন কিছুর বিনিময়ে। মিডিয়াতে এসে বিভিন্ন রকম মিথ্যে কথা বলছে, দাড়িতে লাল নীল হলুদ সবুজ রং করে চিরকাল বলে, কেউ এদের কথা বিশ্বাস করে না। যারা জেহাদি মুসলমান, যারা ইসলাম শান্তির ধর্ম, এই প্রবাদ এটাকে মিথ্যে প্রমাণ করবার জন্য ইসলামের নামে যারা মিথ্যে কথা বলে বেড়ায় এবং হিন্দুকে ভয় দেখিয়ে মেরে ধর্মান্তরিত করে বা খ্রিস্টানদের, এটা করলে নাকি আল্লাহ খুশি হয় বলে বেড়ায়, এই জেহাদি শক্তিরা, তাদের তো এতদিন ধরে প্রশ্রয় দিচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেই দেখেছেন তাহলে এতদিন ধরে বিজেপি যে যে কথাগুলো বলছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেহাদিদের চক্রান্ত এক, সেটা সামনে চলে আসছে বলে ওই টুক করে একটুখানি জগন্নাথ মন্দির করে দেওয়া আর একটুকুস করে এই সমস্ত এই হুমায়ুন কবির টাইপের অসভ্যদের ডেকে বিধানসভায় কিছু ল্যাম্পপোস্ট যারা, কারা এই মন্ত্রীরা, কারা অরূপ বিশ্বাস, ববি হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়, কারা? শোভনদেব চট্টোপাধ্যায় যিনি নিজে নিজের কেন্দ্রে দাঁড়াতে পারেন না, তাড়িয়ে দেয়, চুপ করে থাকে, মুখ খুলতে পারে না, তাকে দিয়েছে রাজার পাট। হ্যাঁ, উনি ভদ্রলোক, বাকিগুলোর মতো চোর নয়, অপেক্ষাকৃত ভদ্রলোক, কিন্তু ব্যক্তিত্বহীনতায় ভোগেন। অত্যন্ত সম্মান করি ওনাকে, চোর না হওয়ার জন্য ভবানীপুরে আমার এগেনস্টে দাঁড়িয়েছিলেন, চোর গুন্ডা ক্রিমিনালের জন্য উনি জিতেও গেছেন, ভোট লুট হয়েছে বলে, সব ঠিক আছে। কারা এরা? আর আইওয়াস চলছে যে এটা করতে গেলেই বিজেপি হিন্দুদের নিয়ে যে কথা বলছিল এতদিন ধরে, মানুষ বাংলাদেশ সমেত পশ্চিমবঙ্গেও সেই অরাজকতার উল্লাস দেখতে পাচ্ছে, জেহাদি শক্তি, তাই হিন্দুরা এক হয়ে গেছে, তাই একটুখানি ওকে টাইট দেওয়ার অভিনয় করো, কিন্তু ভোট লুট এরা করবে। যেখানে যেখানে তিরিশ শতাংশের কাছাকাছি বা তার উপরে মুসলমান রয়েছে, এখানে সেখানে বিজেপির এজেন্ট বসতে দেবে না, ছাপ্পা হবে, লুট হবে, এই পরিকল্পনা তো রয়েছে। সেইটার জন্য বললো তুমি যা ভোট চুরি করবে করো করো, তার জন্য যা টাকা পাঠানো পাঠার পাঠিয়ে দেবো, ক্রিমিনাল জোগাড় করছো করো, কিন্তু বাইরে কথাগুলো বলো না। হিন্দুরা এক হয়ে গেছে, তোমাদের ভোটেই আমার কোনো রকমের সরকার টিকে আছে। হিন্দুরা বা টোটাল সাধারণ মানুষ সত্তর শতাংশের মধ্যে মাত্র সতেরো শতাংশ আমাদের ভোট দিয়েছে। দু তিন পার্সেন্ট যদি ভোট কমে যায় তখন আরজিকর হয়নি, এত চুরি চুরি ধরা পড়েনি, সুপ্রিম কোর্টে আমাদের গলা কাটা যায়নি, বিচার হতো না বলে এখন ফেসে গেছি। আবার তার সঙ্গে সঙ্গে গোদের উপর বিস্ফোরা কি হয়েছে, এই ভোটের সময় বিভিন্ন লোকের বাবা দাদু যারা মারা গেছে তারাও নাকি ভোটে নেমে আসতো। প্রচুর বাবা জেঠুকে দেখা গেছে যে ভোট দেওয়ার পরেও ভোট কেন্দ্রের পাশে ঘুরছে, তাকে পুলিশ ধরেছে, ঘুরছেন কেন, ছাপ্পা ভোট দেবেন? বলছেন না, বাবা দশ বছর হলো মারা গেছে, কিন্তু ভোটের সময় তৃণমূলের কল্যাণে প্রতিবার শুনি ভোট দিয়ে যায়, যদি বাবার সঙ্গে দেখা হয়। এবার সেটাও বানচাল। কেমন এই সমস্ত পরিকল্পনা তারা চালাচ্ছে। আমি জানি না মুসলমান সমাজ যারা শিক্ষিত মানুষ রয়েছেন, যারা চাইছেন পড়াশোনা করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, অধ্যাপক তারা হয়ে মুসলমান সমাজকে আর্থিক দিক থেকে আলোকিত ভারতের একটা অংশ করে গড়ে তুলবেন, তাদের অবধি ভয়ে মুখ বন্ধ হয়ে রয়েছে। তো যাই হোক, এটা তার চেষ্টা। তাই উনি কেন গেছিলেন ওনার ধান্দা সবাই জানে, আর উনি যে কারণ নয় সবাই জানে। কোথায় লেখা আছে হিন্দু ধর্মের মানুষ হয়ে গিয়ে ঢুকতে গেলে হিজাব পরে ঢুকতে হবে? কেন উনি হিজাব দেবেন মাথায়? কোন কোরআনে লেখা আছে? কোন আয়াত হাদিসে লেখা রয়েছে মুসলমানদের? প্রথমত মহিলাই অ্যালাউ করা নয়, তারপর একবার ব্রাহ্মণ মহিলা যিনি নিজের ধর্ম মানেন না, মৃত্যুকুম্ভ বলেন, আর ফেসে গেলে বলেন আমি শিব ঠাকুরের দিকে মাথা করে শুই। দেখুন ওনার ডেথ সার্টিফিকেটে ডেট কবে তা উনি বলতে পারেন না। ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন সেটা উনি লুকিয়ে রেখে দেন। কি ব্যাপারে স্বাধীনতা ওনার বাবা চাইতেন আমি জানি না, আমি জানি না, এই নিয়ে কথা বলবো না। যারা বিস্মিত হয়ে রয়েছে তারা গুগল করে দেখে নেবেন ওনার বাবার নামে, আমি বলতে পারবো না, আমার কাছে কোনো জ্ঞান নেই, ধারণা নেই। সারা পৃথিবীতে পশ্চিমবঙ্গে কেউ কোনোদিন শোনেনি যে ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আর থাকলে লুকিয়ে রাখার কি ছিল? উনি এমন কি কাজ করেছিলেন ব্রিটিশদের সঙ্গে যেটা বলতে গেলে পারিবারিক লজ্জা হতে পারে, তাই বলেননি, আমি জানি না। চোরেদের পক্ষে এরা বলে সারিয়াত আইন, সারিয়া আইনে লেখা রয়েছে যারা চোর জোচ্চোর তাদের শাস্তি হচ্ছে হাত কেটে না। আপনারা কে কটা বিয়ে করবে সেই ক্ষেত্রে সারিয়া মেনে চলবেন স্যার, আর হাত কাটার জায়গায় যে চুরি করছে তার সঙ্গে হাত মেলাবার জন্য তার হাতটা রেখে দিচ্ছেন, এটা কি ঠিক মিলছে? এটা কি শান্তির ধর্ম ইসলামকে সম্মান দেওয়া হচ্ছে? জানি না। আপনাদের পরিবারদের যারা অর্থ কষ্ট দিচ্ছে, যারা চুরি করছে, সেই চোরের সঙ্গে হাত মেলাচ্ছেন, যা সারিয়াতে লেখা আছে ওর হাত কেটে নাও। হাত কাটতে বলছি না, করমর্দন করা থেকে সরে আসুন। যারা আপনার বাচ্চাগুলোর মিড ডে মিলে চুরি করে খেয়ে নিচ্ছে, বাদ আবাস গরিব মুসলমানের বাড়ি, হিন্দুদের কথা বাদ দিন, আপনারা তাদের পাশে থাকছেন। কোন আল্লাহের যে বাণী আপনাদের পবিত্র কোরআনে যা লেখা রয়েছে, নবী মোহাম্মদ যে কথাগুলো বলে গিয়েছিল তার পক্ষে কি জানি না, জানি না। আমি সামান্য কিছু পড়াশোনা করি, না জেনে কোনো কিছু বলছি। কোরআন এবং কোরআনের ব্যাখ্যা আমার বাড়িতে আছে, আমি পড়াশোনা করি। আমার থার্টি ফর্টি পার্সেন্ট মুসলমান বন্ধু, আমি বড় হয়েছি এই পরিবেশে, আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু যেটা ভুল সেটা ভুল। আমাদের এটা সম্পূর্ণ ভুল ধারণা যে তিনি তৃণমূলের বিপক্ষে বলছেন। হিন্দু ভোট যাতে না কেটে যায় তাই বাইরে এগুলো হুমায়ুন কবিরকে বলতে বারণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তিনি যেটা শোভনদেব বাবুকে বলে দিয়েছিলেন ফোনে চুপি চুপি, সেইটাই শোভনদেব বাবু এই হুমায়ুন কবির নামক একটা অদ্ভুত জীবকে ডেকে বললেন। ওনার ঘাড়ে মাথা আছে, উনি তৃণমূলের হয়ে নতুন নিয়ম কোনো ব্যাখ্যা করতে পারবেন? ওনাদের দলে কি নাম্বার এক আর নাম্বার দুই, বাকি সবাই চল নাকে তেল দিয়ে শুই। তারা ঘুমিয়ে থাকা, তারা আর কোনো কাজ নেই, মাল কামাও ঘুম দাও, দুজন যা বলছে করে দেখাও, এই তো নীতি, নাহলে চাকরি থাকবে না। তাই ভদ্রলোক শোভনদেব চট্টোপাধ্যায় শুধু বার্তাটা দিয়েছেন যে ওরে হুমায়ুন বাইরে এগুলো বলিস না। কেন হুমায়ুন তো জানে যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের টুপি পরিয়ে তাদের ভোটটা লুট করায়। পিছিয়ে পড়া মুসলমান সমাজ যারা পড়াশোনা করতে চায় না, তাদের রোজগার কিসে হচ্ছে অধিকাংশ ভুয়ো জব কার্ডের টাকায়, তৃণমূলের তোলাবাজির টাকা আদায় করার কমিশন হিসেবে, বোম বন্দুক গুলির যে কারখানা সেখানে সহজ সরল মুসলমান সম্প্রদায়ের ছেলেপুলেদের কাজে নামিয়ে দিয়েছে। এই করে তো মুসলমান সম্প্রদায়টাকে সর্বনাশ করে দিয়েছে আর্থিকভাবে। তো হুমায়ুন কবির তো জানে যে আমাদেরই কাজে লাগবে। মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুক ও টেনশনে আছে, হুমায়ুন কবির জানে না, খুব ভালো করে জানে। তো ফলত হুমায়ুন কবির যেটা বলছে সেটা আসলে তৃণমূলের ভেতরের কথা, আর বাইরের কথা হচ্ছে জগন্নাথ মন্দির দিয়ে হিন্দু ঠকাও, উগ্রবাদী, এত কথা এখন বলো না, ভোটের সময় যা করবে কেটে কুচিয়ে করো, এখন বলো না। তাহলে হিন্দু ভোট যা বিজেপি বলেছিল সেটাকে বিশ্বাস করে ফেলছে, সত্যিটা সামনে চলে আসছে এবং এরা ইউনাইটেড হয়ে গেছে। এই কমরেড ভণ্ড সেকুলার সিপিআইএম যারা এই জেহাদিদেরই প্রশ্রয় দিতে গিয়ে দু হাজার সাত সালে তাসলিমা নাসরিনকে তাড়িয়ে দিয়েছিল লজ্জা এবং দ্বিখণ্ডিত লিখে তাদের ধর্মের কিছু উগ্র মতামত যা মানবাধিকারের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, সেইটা নিয়ে কিছু লেখবার জন্য। কে তাড়িয়েছিল? বুদ্ধ ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, এই সিপিএম তাড়িয়ে দিয়েছিল। এরা আবার সেকুলার বলে, ভণ্ডর দল।
সেম কাজই তো মমতা বন্দ্যোপাধ্যায় করছে। অনুপ্রেরণা কার থেকে পেয়েছে? সিপিএম এর থেকে। ভুয়ো ভোটারদের হাতে লেখা রেশন কার্ড দিয়ে দুই থেকে আঠেরো কে ঢুকিয়েছিল? সিপিআইএম। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে? সেইটাকেই পরিষ্কার তুলে ধরেছে। আধার, ভোটার, পাসপোর্ট, একদম সিপিএম এর অপূর্ণ বিফলতা এবং ক্রাইমের সিলেবাসটাকে আরো সূক্ষ্ম শিল্পের জায়গায় নিয়ে এসছেন। পুরো পুলিশ আর ক্রিমিনালদের এক টেবিলে ভাত খাই। আপনারা দেখেননি যে এই রাজীব কুমার, সে নাকি এখন তৃণমূলের অঘোষিত সভাপতি, সুব্রত বক্সি নয়। সুব্রত বক্সিকে মঞ্চে তোলা হয়, আসল কাজ এই করে, তৃণমূলের লোকেরা বলছে। একে সিবিআই ধরতে এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যকে বাঁচিয়েছিলেন। তো বলো তো মমতা বন্দ্যোপাধ্যায় এবার ধরা পড়ে যাচ্ছে, উনি বাঁচাতে নেমে এসছেন। দেখেননি শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছিল না ও? তারপর শেখ শাহজাহান যখন ধরা পড়ছে, যেই জানলো যে ইডি সিবিআই যে কেউ ওকে ধরতে পারে, তখন এই রাজীব কুমার গেল আর গিলে করা পাঞ্জাবি পরে যেন ব্যানার্জি বাড়ির জমিদার, সেইভাবে শেখ শাহজাহান এখন যে জেলে পড়ছে। পুলিশ এবং ক্রিমিনাল সহবাস তো সবাই জানে। পুলিশ ক্রিমিনালকে যদি অ্যারেস্ট করে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেরম করেছিলেন, বাকি তৃণমূলের নেতারা পুলিশকে মেরে ছাড়িয়ে নিয়ে আসে, পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারে না। তো ফলে পুলিশ ঠিক করেছে যে আমি আইন রক্ষা করবার জন্য, মানুষকে রক্ষা করবার জন্য আমার চাকরি, কিন্তু আমার চাকরিতে মাইনে দেয় যে তৃণমূল সরকার, তাদের ক্রিমিনালদের যারা ভোট লুট করে, মানুষ মারে, টাকা তোলে, তাদের সঙ্গে যদি আমি না থাকি আমাকে ট্রান্সফার করে দেবে, আমার ডিমোশন করে দেবে চাকরিতে, কি দরকার আছে? এরা সবাই ঘেন্না করে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার সমস্ত পুলিশরা ঘৃণা করে। সুযোগ পেলেই দেখবেন না পাটকে দেবে কিরকম, এটা সুযোগ খুঁজছে। রাস্তাঘাটে বেরোয় বহু পুলিশ কর্মীর সঙ্গে তো কথা হয়, একদম টপ লেভেল থেকে যারা গ্রাউন্ডে কাজ করে, তারা নিজেরা বলছেন যে আমরা শঙ্কিত হয়ে থাকি। বর্ডার লাইনে যেখানে মুসলমান ধর্মের মানুষের সংখ্যাধিক্য রয়েছে, সেখানে ঠিক ঠিক করছে রোহিঙ্গা এবং বাংলাদেশে। সারা পৃথিবীতে কোথাও হয়েছে পঞ্চাশটার ওপরে মুসলমান দেশ। যদি বাংলাদেশি মুসলমানরা গরিব হওয়ার জন্য, রোজগারের জন্য এখানে চলে আসে, তার কার্ড বানিয়ে দিচ্ছে Trinamool, voter card, Aadhaar card, passport. আর এই রাজীব কুমার বলছে যেটা আমার কাজ নয়, ভুয়ো পাসপোর্ট ধরা, চ্যাংড়ামো হচ্ছে আর প্রেস মিট করছে। এরা এক হচ্ছে প্রত্যেকে, শুধু এরা নয়, এই ভণ্ড সেকুলার সিপিএম, সেকুলারিজম বলতে হিন্দু ধর্ম অস্বীকার, ফলাফল পেতে ইফতার, এই মিথ্যে বারবার, তার নামই ভণ্ড সেকুলার, এই কথা বলা সিপিআইএম, সেখান থেকেও সরে এসেছেন প্রচুর হিন্দু যারা তাদের সমর্থক।
দেখবেন হয়তো তারা বিজেপিতে জয়েন করবে সেই সমস্ত কর্মীরা। হোক, দুর্ভাগ্যজনক, তবে মুসলমান সমাজের একটা বড় অংশ এক হচ্ছে, তৃণমূলের একটা বড় অংশ যারা কর্মী, যারা চোর জোচ্চোর নেতা নয়, যারা সাধারণ কর্মী বা ভোটার, তারাও বেরিয়ে আসছে। সত্তর শতাংশ জেনারেল ভোট, তার মধ্যে বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দিয়েছে দু হাজার চব্বিশের তথ্য, আমার বানানো তথ্য নয়, প্রায় চল্লিশ শতাংশ ভোট। আর এই সত্তর শতাংশ হিন্দু বা জেনারেল যারা ভোট, অন্য ধর্মের সমস্ত মানুষ যারা রয়েছেন, তারা মিলে দিয়েছেন মাত্র সতেরো শতাংশ তৃণমূলকে। আর ইনট্যাক্ট তিরিশ শতাংশ ভোট মুসলমান সমাজ দিয়েছে তাদের সর্বস্ব যারা চুরি করছে, তাদের বাচ্চার মুখের খাবার, পেটের ভাত যারা চুরি করছে তাদেরকে। তাই ফলাফল খুব বিপজ্জনক। তাই এই হুমায়ুন কবিরদের ছেড়ে দেওয়া, তাই কখনো এই আপনার এই সিদ্দিকী ভাই
সিদ্দিকুল্লাহ চৌধুরী।
তাদের নবান্নে ডেকে মিটিং। আরে বিধায়কদের টাকা আসে তো ডিএম এর ফান্ডে, সবাই জানে। বিজেপির টাকাও তো এরা খরচ করতে দেয় না, ডিএম আর বিডিওরা খালি ঘোরায়। কোনো এমএলএর টাকা তার নিজের পার্সোনাল অ্যাকাউন্টে আসে না আমার দেশের নিয়ম অনুযায়ী। তার কোটার টাকাটা আসে হচ্ছে বিডিওর অ্যাকাউন্টে। আর এখানে বিডিও আর এসপিদের অধিকাংশই তো তৃণমূলের জেলা সভাপতির চরিত্রে অভিনয় করে। তাদের মধ্যে অনেকে তো লুটের টাকার ভাগ পায় বলে লোকে বলে, তাই এই অন্যায়টা করে। লোকে সবাই বলছে এইসব কথা। তো যাই হোক না কেন, এদের বাঁচবার কোনো উপায় নেই।